আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ঢাকা সেনানিবাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল অস্থায়ী অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত পুরাতন তৃতীয় শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে তারা বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে অনলাইনের মাধ্যমে। এখানে চারটি ছয়টি মাত্র পদ। তো প্রথম নম্বর যে পদ ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় সত্তর, ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর যে পদ ডাটা এন্ট্রি অপারেটর, চতুর্থ গ্রেডে একজন লোক নিবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর যে পদ ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, একজন লোক নিবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরের যে পদ রিসেপশনিস্ট, এখানে দুজন লোক নিবে রিসেপশনিস্ট হিসেবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনার দক্ষ থাকতে হবে। এবং ছয় নম্বর যে পদ, এখানে সবচেয়ে বেশি নিবে এই পদে অফিস সহায়ক পদে এখানে ছিয়াত্তর জন লোক নিবে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কিছু শর্ত মানতে হবে। শর্ত কি, প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, সকল আবেদনকারী বয়স তেরো ছয় দু হাজার চব্বিশ থেকে আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং সকল প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী ব্যতীত তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, বীরাঙ্গনা এবং তাদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর এবং বয়স প্রমাণে কোন কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং একই ব্যক্তি একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবে না এবং সকল পদে জেলার প্রার্থীগণ আবেদন করতে সকল পদে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে, এক এক প্রার্থী দুইটি পদে আবেদন করতে পারবে না। এবং দেখেন আরো কতগুলো শর্ত আছে, আপনি এই সবগুলো শর্ত ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে নেবেন এবং আপনারা যদি এই ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটা হলো K G H dot Teletalk dot com dot B D অথবা K G H dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন সময়সীমা, আবেদনের সময়সীমা হলো আবেদন শুরু হবে চব্বিশ নয় দু হাজার চব্বিশ সকাল দশটা, অর্থাৎ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ হবে অক্টোবর পনেরো তারিখ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করে ফেলবেন এবং আবেদনের ছবি সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। ছবি হতে হবে একশো কেবি এবং স্বাক্ষর হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে এক থেকে দুই নং পাঁচ নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য আপনার কাছ থেকে একশো বারো টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই এই শর্তগুলো দেওয়া আছে, সবগুলো শর্ত দেখবেন, দেখে ভিডিওটা পজ করে আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করে তারপরে নিজ দায়িত্বে অবশ্যই আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।